এই শোনো না, আমাদের Ondho Bissas চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে এক লক্ষ পরিবার হবে। সবাই প্লিজ সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দাও প্লিজ।
স্বর্ণের না, কিন্তু আমার মনে হলো তোর গলায় এটা মানাবে বেশ।
আমার ওসব দামি কিছু চাই না।
কিন্তু আমি চাই চন্দ্র, একদিন স্বর্ণ দিয়ে মুড়িয়ে রাখবো তোকে। তুই শুধু দোয়া কর আর আমাকে ওই কিশোরী চন্দ্রের মতন ভালোবাস।
আপনি অনেক ভালো মানুষ।
এতদিনে নিজের খোলস ছাড়ল মল্লিকা। ঠোঁটে প্রশান্তির হাসি ছড়ায়। কিছু তো বলছে এই ননির পুতুল। না হয় এক সময় মাহরুর ধরে নিতেই চন্দ্র সেই আকাশের চন্দ্রর মতোই বোবা।
এই ভালো মানুষের একটা ভুল আবদার রাখবি?
কিরকম?
পিছনে ঘাড় ঘুরিয়ে একবার মিষ্টিকে দেখে নিল। নাহ, বিভরে সে ঘুমে। মাহরুর আবার মনোযোগী হয় মল্লিকায়, বলে,
তোর ঘাড়ের তিলটায় ঠোঁট ছুঁয়ে দেই প্লিজ একবার। দেখ কি বাজেভাবে টানছে আমাকে। আমিও পুরুষ মানুষ, নিজেকে সামলাতে পারি না তোর কাছে থাকলে। আর সে যদি হয় তিলে তিলে আমার হৃদয়ে ছেয়ে যাওয়া নারী, তাহলে আরও সামলানো যাচ্ছে না।
মল্লিকা ছিটকে দূরে সরে যেতে চাইল, লোকটা তাকে মেরেই ফেলবে। কি রকমভাবে আবদার করছে, তার ইচ্ছে পূরণের অনুমতি দিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের প্রাণ হারাবে সে। মল্লিকার ভাবসাব বুঝল মাহরুর। এবার বেঁকে বসে নিজেও বলে,
অনুমতি নিচ্ছি কেন? অধিকার আছে, খাটাবো না? তুই আমার মতন এক তাগড়া যুবককে ভালোবাসার আগে অনুমতি নিয়েছিলি? ভাই সমতুল্য লোকের দিকে কুদৃষ্টি দিয়েছিলি চন্দ্র, শাস্তি ভোগ কর।
বিদ্যুতের ঝটকা দিয়েছে এক মুহূর্তেই। উন্মুক্ত ঘাড়ে মুখ ডুবায়। অস্থিরতা ভরা চিত্তে খিচে চোখ বন্ধ করে নিল মল্লিকা। এটা নিশ্চিত একদিন এই মাহরুরের হাতেই বধ হবে। মিনিটখানেক পর ছাড় পেল মল্লিকাকে। ঝড় নিঃশ্বাস ফেলে বলল,
আমার মেয়েটা জেগে যাবে বলে ছেড়ে দিলাম। আগামীবার।
অর্ধপূর্ণ বাক্যে মুখ শক্ত করে থেমে গেল। বাকি কথা পূর্ণ করল না মাহরুর। মল্লিকা একটা মোম, যত চালাবে গলতে থাকবে। আজকে এইটুকুই তার জন্য যথেষ্ট। এর চেয়ে বেশি মল্লিকা নিঃশ্বাস ফেলে নিচু গলায় আওড়ায়,
পাগল উন্মাদ।
আপনাকে ফোন করে আমার মায়ের হয়ে ক্ষমা চেয়েছি, আপনি তারপরও তাকে এভাবে ধরে আনলেন। কই আপনাদের থানার ওসি কোথায়? আমি কথা বলতে চাই।
ফারহানের ছোট ভাই ফরহাদ এসেছে। সুদূর দুবাই থেকে কয়েকদিনের মধ্যেই মায়ের জেল খাটার সংবাদে দৌড়ে আসে। রেদওয়ানের সামনে থানায় এসে ফোঁস করতে লাগলো। রেদওয়ান হাসে, বলে,
ওসি সাহেবের আদেশেই হচ্ছে যা হচ্ছে। শুনতে খারাপ লাগবে, তারপরও বলি, আপনার মা নারী নামের কলঙ্ক।
ফরহাদ এবার দ্বিগুণ রেগে গেল, বলল,
মুখ সামলে কথা বলুন অফিসার।
আমার মাকে ছেড়ে দিন।
ঘরে স্বামীহারা ছেলের বউকে নির্যাতন করলে কি হয় জানেন? তাছাড়াও সেই নারী এখন অন্যজনের বউ। আপনার মা আবার তার সম্মান হানি করার চেষ্টা করেছে। একবার সুযোগ দিয়েছি, দ্বিতীয়বার ওই নারীর স্বামী মামলা দিয়েছে।
কে তার স্বামী?
সেটা বলতে আমি বাধ্য নই। যদি সে মামলা তুলে নেয়, আমরাও আপনার মাকে ছেড়ে দিব।
ফরহাদ আবারও জানতে চাইল।
আপনি বলেন, কে মল্লিকা বাবির স্বামী? আমি ওনার সাথে কথা বলে ব্যাপারটা মীমাংসা করার চেষ্টা করব।
মাহরুফ ইবনাত।
সরাসরি জবাব দেয় রেদওয়ান। ফরহাদের কপাল কুঁচকে আসলো। নামটা পরিচিত মনে হচ্ছে, কোথায় শুনেছে কোথায় শুনেছে এটা ভাবতে ভাবতেই কিছু সময় নিল। চট করে পিত্তি জ্বলে ওঠে, সে তো মল্লিকার চাচাতো ভাই। ফরহাদ উঠে দাঁড়ায়, রেদওয়ানের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। রাস্তায় দাঁড়িয়ে ভাবতে লাগলো কি করবে। দরজায় টোকা পড়লে মাহরুর চেঁচিয়ে জানতে চায়।
কে?
আমি ফরহাদ।
ফরহাদ নাম শুনে মল্লিকা উঠে দাঁড়ায়। বসে বসে মেয়েকে পড়াচ্ছিল, সে চেনে তাকে। মাহরুরকে একটু দ্বিধায় মনে হলো, তারপরে এগিয়ে গেল দরজার দিকে। ফরহাদ সহ আরও দুজন পুরুষ দাঁড়িয়ে।
আপনার পরিচয়?
আমি ফারহান ভাইয়ের ছোট ভাই।
পুরোপুরিভাবে চিনতে পারে মাহরুর। গেট খুলে দিল। ফরহাদ সহ বাকি দুজন পুরুষ ঘরে ঢুকে পড়লেন। মল্লিকাকে চোখের ইশারায় সরে যাওয়ার আদেশ দেয় মাহরুর। মল্লিকাও মিষ্টিকে নিয়ে সরে যেতে লাগলো। মুখোমুখি বসে মাহরুর জানতে চাইল।
বলেন।
আপনি বুঝতেই পারছেন আমি কেন এসেছি।
হ্যাঁ, বুঝেছি।
দেখেন, আম্মা যেটা করেছে অনেক বড় ভুল। সত্যি বলতে আমরা কেউ চাইতাম না মল্লিকা ভাবি আমাদের সাথে থাকুক।
এখন নেই। তারপরও আপনার মা আমার স্ত্রীকে এতগুলো মানুষের সামনে অপমান করেছে।
ফরহাদ দৃষ্টি নত করে বলল।
বয়স হয়েছে তো, তাই মাথাটা কাজ করে না আম্মার।
মাহরুর তুচ্ছ হাসে, বলে,
এটা বয়সের দোষ না ভাই।
যা হয়েছে বাদ দেন, শেষ ভুল বলে ক্ষমা করে দিন। আগামীবার এমন কিছুই হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। মামলাটা তুলে নিন, এই টাকাটা রাখেন। ফরহাদ একটা মোটা খাম এগিয়ে দিল।
ভ্রুদয়ের মধ্যিখানে গাঢ় ভাঁজ পড়ল মাহরুরের। এমনিতেই নিজের জোরে একা আসেনি, সাথে দুজন পুরুষ আর টাকার জোর এনেছে। মাহরুর শক্ত করে বলল।
আপনার প্রথম কথাগুলোর জন্য আমি একবার ভেবে দেখতাম, কিন্তু আপনি যে শেষে আমাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করলেন, আমার মত বদলে দিলেন।
এটা কেমন কথা, টাকা সবার প্রয়োজন।
আমি টাকা নিয়ে মামলা তুলে দিব? এতটা লোভী মনে হয় আমাকে?
ফরহাদ মাহরুরকে খোঁচা দেওয়ার উদ্দেশ্যে ঘরের চারপাশে চোখ বোলায়। দেখা শেষে হতাশ ভাবভঙ্গি দেখে গেল তার মুখে। এবার ফরহাদও শক্ত ভঙ্গিতে বলল।
মামলাটা তুলে নিন।
ভেবে দেখব।
ফরহাদ উঠে দাঁড়ায়, বলে,
অনেক দেমাক আপনার।
ভাবলেশহীন মাহরুর বলে উঠল,
দেমাগ না, ব্যক্তিত্ব, আত্মসম্মানবোধ, টাকা আর সাথে দু একজন মানুষ এনে ভয় দেখানোর চেষ্টা করা আপনার ব্যক্তিত্ব ঠিক তেমনই।
উত্তরটা পছন্দ হয়নি ফরহাদের। চোখে মুখে হালকা ক্রোধের আভাস দেখা গেল। হাত মুষ্টিবদ্ধ করে চলে গেল সেখান থেকে। ফরহাদ চলে যেতেই বেরিয়ে আসে মল্লিকা। এসেই বরাবর দাঁড়ালো মাহরুরের সামনে। বলল,
আপনি আজও রেগে?
রাগটা কিছু নেই, এমন অনেকে এসেছে, অনেকে আসবে। অভাবের সংসারে হতাশা দেখিয়ে সাহায্যের নামে অপমান করবে, কিন্তু মনে হলো এই মুহূর্তে মল্লিকাকে বিরক্ত করা উচিত। বলল,
রাগ করবো না তো কি? ওই লোক আমাকে টাকার বাহাদুরি দেখাতে এসেছে, আমার আত্মসম্মানে লেগেছে।
আমি ক্ষমা চাইছি তাদের হয়ে।
এতক্ষণ মিছিমিছি রাগ দেখালেও এবার সত্যিই রাগ হলো। মাহরুর বলল,
তুই ক্ষমা চাচ্ছিস কেন?
আমার কারণেই তো হচ্ছে সব। আমিও ওই পরিবারের একজন ছিলাম, ওই সুবাদে এই দায়ভার আমারও।
মন বলছে একটা থাপ্পড় লাগিয়ে দিতে। নেহাত মিষ্টির সামনে। মাহরুর দাঁতে দাঁত চিবিয়ে বলল,
তোর সাথে হিসেব নিকেশ রাতে হবে।
নতুন নতুন জায়গায় সিভি ড্রপ করেছে মাহরুর। নিজের যোগ্যতার সাথে যায় এমন সব জায়গায়। রেদওয়ানের ল্যাপটপে বসে কাজটি সেরে ফেলল। আজ শিরিন দাওয়াত করেছে। অফিস থেকে সবে ফিরল মাহরুর। রেদওয়ানের অফ ডিউটি। নানান আলোচনায় পুরুষ দুজনেই। বাচ্চারা খেলছে। মল্লিকা শিরিনের সাথে রান্নাঘরে তাকে সাহায্য করছে রাতের খাবারের জন্য। মাহরুর বলল,
আমি চাইছি চাচা চাচিকেও ঢাকা আনবো।
বুদ্ধি খেলে গেল রেদওয়ানের মাথায়। বলল,
মাহি, একটা আইডিয়া আছে।
কি?
চাচি ঢাকা আসলে তারা যেই বাড়িটায় থাকেন সেই জায়গাটা ভাড়া দিয়ে দেখ, সাথে তোমাদের বাড়িটাও। এতে করে আলাদা ইনকাম হবে, তোমারও সুবিধা। তুমি যেহেতু পিতৃ বিটা বিক্রি করতে চাচ্ছ না, ভাড়া দিয়ে দেওয়াই ভালো।
মাহরুরের কাছে ভালো লাগলো বুদ্ধিটা। তারপরও বলল,
আমাদের গ্রামটা বেশি ভিতরের দিকে, ভাড়া আর কতই বা হবে?
তো হোক মাহি, তোমাদের সংসারে কি এত খরচ? তাছাড়া তুমি নতুন চাকরি খুঁজছো, আমার বিশ্বাস পেয়ে যাবে।
মাহরুর মাথা দোলায়। দুহাতে খাবারের বাটি নিয়ে টেবিলের দিকে এগিয়ে আসলো শিরিন। বাচ্চাদের একে একে ডেকে নিল। সর্বশেষে ডাক পড়ল রেদওয়ান আর মাহরুরের। খাবার তৈরি, খেয়ে নেবে। খাবার টেবিলে বসেও পুরুষের আলাপের শেষ নেই। শিরিনের ঝাঁঝালো গলায় থেমে যায় দুজনেই। মাহরুরের চোখ পড়ে মুখোমুখি বসে থাকা চন্দ্রের উপর। এক হাতে খাচ্ছে, অন্য হাতে গলার চেন টানছে। এই মেয়েটাকে দেখলেই প্রেম প্রেম পায়। ইচ্ছে হয় সারাদিন জড়িয়ে বসে থাকুক। নিতান্তই ছেলে মানুষই, এ বয়সে এসব মানায়? বয়সের তোয়াক্কা না করে টেবিলের নিচ থেকে পা এগোয় মল্লিকার পায়ে। আকস্মিক পায়ে পা পড়তেই ধরফড়িয়ে উঠল মল্লিকা। শিরিন বলল,
কি হলো তোর?
বোকা বনে থাকা মল্লিকা আমতা আমতা করে বলল,
না, কিছু না।
ততক্ষণে বোধগম্য হয়েছে মল্লিকার এই পায়ের মালিক কে হতে পারে। তার সামনে বসে শীতল দৃষ্টি ছড়ানো মাহরুরের। খাওয়ার মাঝে মাঝেই দৃষ্টি তুলে তাকাচ্ছে। বিশাল পায়ের পাতা দিয়ে পৃষ্ঠ করে রেখেছে মল্লিকার পা। এই দৃষ্টির অর্থ কি? কিছু বলতে চায় নাকি অযথাই? ভাই আর মল্লিকার এরূপ চোখে চোখ প্রেমে দেখে মিটিমিটি হাসল শিরিন। বলল,
আজ কিন্তু তোমরা থাকছো এখানে, তাই না মিষ্টি?
মিষ্টি সর্বদাই প্রস্তুত। সুমাইয়া সাইমনের সাথে ভালো খাতির জমেছে, কিন্তু বেঁকে বসেছে মাহরুর। বলে,
আমার অফিস আছে শিরিন।
থামো, কালকে সারা দেশে সরকারি ছুটি, তোমার কিসের অফিস শুনি?
মাথায় ছিল না কথাটা মাহরুর, তারপরও উপায় খোঁজে না করার। সে থাকতে চায় না। শিরিন কোনো কথাই শুনল না। যেহেতু বলেছে রাখবে, রেখেই ছাড়বে। নতি স্বীকার করে মাহরুর, তবে বিপত্তি বাঁধে এক জায়গায়। মাহরুরের এক ঘরে একা ফেলে রাখে, অন্য ঘরে বাচ্চাদের নিয়ে গেছে শিরিন, সাথে মল্লিকাও আছে। রেদওয়ানের নাইট ডিউটি, সে খাওয়া দাওয়া শেষে চলে গেছে। পুলিশের সরকারি ছুটি হয় না, বন্ধের দিনগুলোতে তাদেরই কাজ থাকে বেশি। দশ মিনিট আধ ঘন্টা থেকে পুরো এক এক ঘন্টা চলতে লাগলো। তাদের আড্ডার শেষ নেই। কি এমন পুরনো যুগের ঝুড়ি খুলে বসেছে? কতক্ষণ অপেক্ষা করা যায়? বিছানা থেকে উঠে দাঁড়ালো, পা বাড়ায় শিরিনের ঘরের দিকে। দরজা দিয়ে উকি দিতেই দেখলো লুডো খেলায় ব্যস্ত তারা। দরজা ধরে দাঁড়িয়ে থাকা মাহরুরের দিকে চোখ যায় শিরিনের। গলা উঁচু করে জানতে চায়,
কি চাই?
বউ চাই।
কথাটি ঠোঁটের ডগায় এসে বসে আছে। বোনের সামনে কি নির্লজ্জ হওয়া যায়? গলা পরিষ্কার করে বলল,
চন্দ্র আর মিষ্টি ঘুমাবে না, এখনও আসছে না যে?
না, ওরা আজকে এখানে ঘুমোবে আমার সাথে।
মাহরুর নিজেকে সামলাতে পারল না, বলল, মাহরুরের গলার স্বরে গোল গোল চোখে চাইল মল্লিকা।
এটা কেমন কথা?
শিরিন নিজের হাসি থামানোর চেষ্টা করতেও পারল না, ভাইকে লজ্জা দিয়ে হেসেই ফেলল। মাহরুর নাক ফুলিয়ে বলল,
আমি গেলাম ঘুমাতে।
শিরিন মিষ্টির উদ্দেশ্যে বলল,
মা আজ সুমাইয়া আপু, সাইমন ভাইয়া আর মনির সাথে ঘুমাবে, তোমায় গল্প শোনাবো।
হ্যাঁ মণি, কিন্তু মা।
মিষ্টির প্রশ্নের উত্তরে শিরিন বলল,
তোমার মাহি মামার মাথা ব্যথা, তোমার মা মামাকে ওষুধ দিয়েই চলে আসবে, তুমি থাকবে আমার সাথে?
মামা না বাবা, মাহি বাবা। আমি থাকবো মণি। মা, তুমি বাবাকে ওষুধ দিয়ে এসো।
বাবা ডাক শুনে ঠোঁট চেপে হাসে শিরিন। বুলিটা ভালো মতোই জব্দ করেছে মিষ্টি। মিষ্টির গাল চেপে চুমু বসিয়ে দেয় শিরিন। মল্লিকাকে উদ্দেশ্য করে বলল,
যা, রেগে যাবে না হয়।
বুবু, আমি এখানেই থাকি।
চুপচাপ ঘরে যা, মিষ্টিকে দেখছি আমি। দুই দুইটা বাচ্চা একা হাতে মানুষ করেছি, পারবো না তোর মনে হয়?
কিন্তু বুবু।
যা তো চন্দ্র।
পা টিপে টিপে পাশের ঘরের দিকে পা বাড়ায় মল্লিকা। দরজা ভেরানো, ভেতরে সম্পূর্ণ অন্ধকার। ড্রিম লাইটের আবছা আলোয় মাহরুরকে কোথাও খুঁজে পেল না। দরজা ধাক্কা দিয়ে ভেতরে আসে মল্লিকা। আধারে চোখ দুটো খুঁজতে লাগলো মাহরুরকে। ঝড়ের গতিতে এক শক্তপোক্ত হাত উড়ে এসে মল্লিকাকে ভেতরে টেনে নিল। দরজা বন্ধ করছে। সিটকিনি লাগিয়ে মুখোমুখি এসে দাঁড়ায় মাহরুর অতি নিকটে। দেয়ালের সাথে পিঠ ছুঁই ছুঁই মল্লিকা মাহরুরের নিঃশ্বাস চিনতে ভুল করল না। রাশভারী গলায় আদেশ আসলো।
চুল খোল।
কি?
চুলের বাঁধন খুলতে বলেছি।
মল্লিকাকে কোনো প্রতিক্রিয়া করতে না দেখে নিজেই হাত বাড়ায়। খোপা খুলে দিল এক টানে। ঠান্ডা হাত ঘাড় বেয়ে মাথায় উঠে গেল দ্রুত। সঙ্গে সঙ্গে মুঠ করে ধরেছে। শক্তি প্রয়োগ করলে মল্লিকা মৃদু আর্তনাদ করে ওঠে। মাহরুর মুখটা মল্লিকার মুখের আরও কাছাকাছি এনে বলল।
খুব শখ না আমার কাছ থেকে দূরে পালানোর? বাড়িতে থাকলেও ধরা দিস না, এখানেও সাহস কি করে হলো আমাকে ফেলে অন্য ঘরে গিয়ে ঘুমানোর চেষ্টা করার?
বুবু বলেছে।
বুবু বলেছে তোর নিজের বুঝ শক্তি নেই, বুঝিস না আমাকে সময় দেওয়া উচিত তোর? সারাদিন অফিস করি, বিকেলে বাড়ি ফিরলে তোর কাজের শেষ থাকে না। সারাদিন অযথা হাঁড়ি পাতিল নিয়ে ঘষা মাজা করিস, রাতে সময়টুকু পাই না, পড়ে পড়ে ঘুমাস। আমি তোকে চাই চন্দ্র, এটা মাথায় ঢোকে না তোর?
কম্পিত গলায় মল্লিকা উত্তর দেয়।
আগামীবার থেকে খেয়াল রাখবো।
তুই এমন কেন করিস বল না চন্দ্র? মল্লিকা আমাকে ভালো লাগে না?
নত চোখ তুলে দিল মাহরুরের মুখপানে। ভীষণ অস্থির দেখাচ্ছে তাকে। শ্বাস প্রশ্বাসের গতিবেগ ঠিকই নেই। মল্লিকা নিচু গলায় বলল।
আমার বারবার মনে হয় আমি কোনো অপরাধ করেছি, আবার বিয়ে করে মিষ্টির বাবার সাথে অন্যায় করেছি।
ব্যথিত হলো মাহরুরের হৃদয়, তবে নিজেকে সামলে নেয়। তাদের বর্তমানে তাদের দুজনের অতীত আসবেই। আজ মিষ্টির বাবা এসেছে, কাল হীরা আসবে, একটা অদৃশ্য বাধা থাকবে। মাহরুর নিজের সুবুদ্ধির ব্যবহার করে মাথা ঘামালো না এই বিষয়ে। পাজা কোলে তুলে নিল চন্দ্রকে। দাঁড়িয়ে যেন ক্লান্ত সে। মল্লিকাকে বিছানায় বসিয়ে কোলে মাথা পাতল। আস্তে ধীরে বলতে লাগলো।
কোনো অন্যায় করছিস না। অন্যায় হতো যদি মিষ্টির বাবা বেঁচে থাকতো। আমারও অন্যায় হতো যদি হীরাকে আমি নিজে তালাক দিতাম। আমাদের সম্পর্কটা স্বাভাবিক নয় অন্য পাঁচটা সম্পর্কের মতন, কিন্তু আমরা চাইলেই পারব। কেউ এই সত্য খণ্ডাতে পারবে না। ফারহান মিষ্টির বাবা আর হীরা আমার ছয় বছরের সঙ্গিনী ছিল। কিন্তু জানিস চন্দ্র, ওই সম্পর্কে ভালোবাসা ছিল না। সত্যি করে বল, ফারহান তোকে ভালোবাসতো?
পুরনো স্মৃতির কথা মনে পড়লেই আত্মা কেঁপে ওঠে। ফারহানের মল্লিকার প্রতি অনীহা, খারাপ আচরণ মনে করতে চেয়েও করল না। মৃত মানুষের প্রতি কিসের আক্ষেপ? মল্লিকা নীরবতা বুঝল মাহরুর। বলল।
জীবন আমাদের পরীক্ষা নিয়েছে চন্দ্র।
অনেক কষ্ট দিয়ে পরীক্ষা নিয়েছে। অতীতের কিছু স্মৃতি বহন করেই জীবনে এগোতে হবে। তোর কি মনে হয়? আমার মনে হয় না আমি অন্যায় করছি। কিন্তু যে অন্যায় করেছে, দেখ তাদের কোনো আক্ষেপ নেই, তারা দিব্যি আছে। তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? তুই, আমি, মিষ্টিও ভালো থাকবো, সুখে থাকবো।
উঠে বসে মাহরুর। গলার করুণতা কাটিয়ে শীতল কণ্ঠে টানে, বলে,
বাদ দে পুরনো কথা, আমার দিকে মনোযোগ দে দেখি।
মল্লিকা একবার তাকায়, আবার চোখ নামায়। তাকিয়ে থাকা দায় মাহরুরের চোখে। লজ্জাবতী গাছের মতো নেতিয়ে থাকে তার সন্নিধে। মাহরুর হুট করে কাছে এসে নাকে নাক ঘষে দেয়। গভীর গলায় বলে,
তোর লজ্জা আমাকে জ্বালায়।
সাহস নিয়ে মল্লিকা বলল,
আপনি অনেক বদলে গেছেন।
নেশা ধরে কাছে আসলে চন্দ্রের দেহে মাতাল করা সুভাষ রয়েছে। বুকে এসে বিঁধে, বেহায়া চাওয়া পাওয়া টেনে নিয়ে যায়। মল্লিকার কথার জবাবে কপালে সরু অধরের স্পর্শ উপহার দেয় মাহরুর। আর কোনো কথা না শুনতে ইচ্ছুক নয় মল্লিকার মুখে। তাকে নির্লিপ্ত করতেই এই পন্থা। দুরু দুরু বক্ষস্থল কাঁপছে, শীতলতা শিরদাঁড়া বেয়ে চলেছে মল্লিকার। পেছনে ঢলে যায় বারবার। তার দুটো হাত আবদ্ধ মাহরুরের এক হাতে। অশান্ত চন্দ্রের উদ্দেশ্যে মাহরুর বলে ওঠে মাতাল গলায়।
আমার ছোঁয়ায় অস্থির হচ্ছিস কেন? এই ছোঁয়া তো তোর পরিচিত।
এমন কথায় মল্লিকা চট জ্বলতে ব্যস্ত গলায় জানতে চাইল।
কি বলছেন? আপনি কবে ছুঁয়েছেন আমায়?
মাহরুর ঘাড় বাঁকায়, বলে,
মিষ্টির বাবা স্পর্শ করেনি তোকে?
মাহরুরের কথায় চুপ বনে গেল মল্লিকা। দুটো স্পর্শই ভিন্ন। মিষ্টির বাবার স্পর্শে কোনোদিন ভালোবাসা অনুভব করতে পারেনি সে। অন্যদিকে মাহরুর হাওয়ায় ভাসায় তাকে, বাকশক্তি কেড়ে নেয়। উত্তর মাহরুরও জানে। মাহরুর বলে উঠল,
আমিও অন্য নারীকে ছুঁয়েছি, তোকেও ছুঁয়েছে অন্য পুরুষ। সেই ছোঁয়া তখন পবিত্র ছিল। এখন আমার ছোঁয়া পবিত্র মন থেকে অনুভব করবি চন্দ্র। বিরক্ত বোধ করলে চলবে না। তোর আশপাশ এখন সম্পূর্ণ আমাকে ঘিরে হতে হবে চন্দ্র। তোকে আর তোর মেয়েকে আমি সামলে নিব।
হাতের স্পর্শে চুলগুলো সরিয়ে নেয় মল্লিকার মুখের সামনে থেকে। চন্দ্রের শুভ্র মুখে দর্শনে বাধা দিচ্ছিল ভিন্ন তার দৃষ্টি। মাহরুরের মুখটাও নজরে এড়ায়নি মল্লিকার। এলোমেলো ছোট চুলগুলো কাঁকড়া বেঁধে কপালে নুইয়ে আছে। আগের থেকে স্বাস্থ্যবান হয়েছে মাহরুর। ঠোঁটগুলো বাদামি, মাঝে মধ্যে ধূমপান করায় এই অবস্থা। মল্লিকা তার নির্লজ্জ চোখ দুটো সরায় মাহরুরের উষ্ঠ থেকে।
আজ মিষ্টি নেই সাথে, তোর ভয় করছে না? আমি তো পাগল, যদি অনেকটা কাছাকাছি এসে পড়ি কি করবি? কোথায় পালাবি?
আমি আমি ঘুমাবো।
নিঃশব্দে হাসল মাহরুর। বোকার মতন কথাবার্তা বলে এই মেয়ে। বয়স যথেষ্ট, সাথে এক বাচ্চার মা, এখনও এত জড়তা কোথায়? পরিস্থিতি মোকাবেলা করতে জানে না।
শোন, শাড়ি পরবি এখন থেকে।
হুম, আচ্ছা।
আচ্ছা আচ্ছা বলেই শেষ। শাড়ি পাবে কোথায় এটাও জানতে চাইল না। মাহরুর নিজেকে শান্ত করে লম্বা শ্বাস টেনে ছেড়ে দেয়। বিছানার ডান দিকে সোজা হয়ে শুয়ে এক হাত ছড়িয়ে রাখল, অন্য হাতে মল্লিকাকে টেনে পাশে শুইয়ে দিল। খুব যত্নে বুকে জড়িয়ে নিয়ে বলে,
পুরনো প্রেম নতুনভাবে ধরা দিচ্ছে, তুইও ডুব দিবি এই রূপসাগরে। শুধু একটু সময়ের ব্যাপার চন্দ্র। ধীরে ধীরে নিজেকে তোর মধ্যে মিশিয়ে নেব, তুইও জানবি মাহরুরের ভালোবাসার গভীরতা কতটুকু।
আধার রজনীতে গলির মোড়ে বেধড়ক পেটানো হচ্ছে এক পুরুষকে। চিৎকার যেন না করতেই পারে সেই ব্যবস্থাও করা হয়েছে মুখ বেঁধে। এই নিয়ে দ্বিতীয়বার। যে পুরুষকে কেউ কোনোদিন ফুলের টোকা অবধি দেয়নি, সে পরপর দুবার হামলার শিকার হয়। ধস্তাধস্তিতে হাতে থাকা সবজিগুলো জমিনে গড়িয়ে পড়েছে। পায়ের চাপায় পৃষ্ঠ। ব্যথায় জর্জরিত পুরুষের নাক বেয়ে রক্ত ঝরলে চুল টেনে ধরা হয়।
আমার মাকে জেলে ভরার শাস্তি এটা। আগামীবার তুই আর তোর রক্ষিতা আমাদের বাড়ির দিকে তাকানোর আগে একশোবার ভাববি।
মল্লিকার নামে বাজে কথা শুনে দুর্বল আঘাতপ্রাপ্ত হাত নিজে চড় বসায় ফরহাদের গালে। মুখের বাঁধন খুলে ফেলে এক টানে। বলে,
জানোয়ারের বাচ্চা, বউ আমার, মুখ সামলে কথা বলবি।
আরও চটে গেল ফরহাদ। কয়েক কিল ঘুষিতে নিজের অপমান বোধটাকে মিটিয়ে ধাক্কা দিয়ে সরে গেল চলে। সামনেই কেউ আসছে টর্চ লাইট নিয়ে। দ্রুত পালায় ফরহাদ আর তার বাকিরা। ঢাকা শহরে এই গলিতে এত বড় ঘটনা ঘটল, তবে কেউ টেরই পেল না। রহিম চাচাকে আসতে দেখে উঠে দাঁড়ায় মাহরুর। ভীষণ কষ্ট হচ্ছে, শরীর পুড়ে জ্বালাপোড়া করছে। রহিম মিয়া লাইট মাহরুরের মুখে ধরতেই আঁতকে ওঠেন। দ্রুত গতিতে নিজের দুর্বল বাহু এগিয়ে দিয়ে সাহায্য করেন মাহরুরকে।
ইয়া আল্লাহ, তোমারে এমন মারলো কে মাহরু?
মাহরুরের চোখে জমিনে পড়ে থাকা বাজারের দিকে। ব্যথাটা গায়ে লাগছে না, কিন্তু সেগুলো দেখে ভীষণ কষ্ট হচ্ছে। রহিম মিয়া বললেন,
নিয়মিত ভালোবাসার গল্প শুনতে এবং পড়তে আমাদের Ondho Bissas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।